Hello everyone, সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালোই আছি। আর আজকে হচ্ছে অনেক দিন মানে অনেক দিন পরে ব্লগ ভিডিও শ্যুট করছি। আর ব্লগ ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানিও, পুরোটা দেখার পরে অবশ্যই জানিও। আর এখন আগে কেউ কমেন্ট করো না। আর জানি খুব একটা আমার ভিডিও কেউ দেখো না, কিন্তু যারা দেখো তারা নিশ্চয়ই আশা করছি তারা দেখবে। আর আজকে হচ্ছে আমাদের আঁতুর ঘর শেষ হলো, মানে অসৌচ কাটলো আর কি বলতে পারো। আমার আর আমার বেবির, আর কি বেবি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমাদের কী কী নিয়ম আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। চলো ভিডিওটা বেশি বকবক না করে শুরু করি, আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি।
আমাদের হচ্ছে আজকে অশৌচ শেষ হলো। আর এখানে এসছে নাপিত মশাই, মানে যে নখ চুল কাটে আর কি, উনি এসেছেন।
আমি
এখন বেবির নখ কাটা হয়ে গেছে আর আমারও কাটা হয়ে গেছে। তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে আমাদের একটা নিয়ম আছে যে মানে অশৌচ শেষ হয়ে গেলে ঠাকুরকে মানে পুজো করতে হয়। কী ঠাকুর এটা আমারও ঠিক জানা নেই, যতদূর জানি কি ষষ্ঠী ঠাকুর এরকম কিছু একটা বলে আর কি। আমি যতদূর জানি, ঠিক একটা জানি না, যদিও এটা আমার প্রথম প্রথম হোক বা লাস্ট হোক অনেকেই জানে, কিন্তু আমার ঠিকঠাক জানা নেই। আর এদিকে শাশুড়ি মা সব কিছু রেডি করে দিয়েছেন, আমি এখন পুজোটা করব। আর পুজোটা শাশুড়ি মা বা আমি যে কেউ করলেই হবে। আর মা যেহেতু মা বলল তুমিই করো, তুমি করলে বেশি ভালো, সেই জন্যই আমি এখন করব পুজোটা। আর এখানে দুটো মাটি দিয়ে ঠাকুর বানানো হয়েছে, আর কড়ি সুপারি টুপারি ওর মাথার মধ্যে দেওয়া হয়েছে। আর এখানে পান দিতে বলেছে, পান দিচ্ছি, ফুলমালা দেওয়া হবে। আর নর্মালি যেরকম হচ্ছে পুকুরের ধারে আর কি পুজো করা হয় ষষ্ঠী ঠাকুরকে, ওইভাবেই পুজোটা করছি। আর এই নিয়মটা কার কার মধ্যে আছে অবশ্যই জানিও, আমাদের মধ্যে তো এই নিয়মটা আছে, আর সেই জন্য এই নিয়মটা পালন করছি। আর এদিকে এত হাওয়া বইছিল, এতই হাওয়া বইছিল যে প্রদীপটা মানে জ্বলতেই চাচ্ছে না, আর সেই জন্য আমি একটু হাত দিয়ে ঘিরে ধরলাম। আর আমার ক্যামেরার ভিডিওর কোয়ালিটিটা একটু মানে নড়ছে আর কি ভিডিওর ক্যামেরাটা, কারণ ক্যামেরাম্যান তো নতুন, সেই জন্য ক্যামেরাটা স্থির নেই, একটু তোমরা মানিয়ে নিও, আমি জানি তোমরা মানিয়েই নেবে। আর চলো আমি এখন পুজোটা করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর তোমরাও অনেক কিছু জানতে পারবে আশা করছি। আর যারা জানো তো জানোই, এই ভিডিওতে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পরে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার চেষ্টা করছি আর কি। আর আশা করছি এখন থেকে কন্টিনিউ শেয়ার করার চেষ্টা করব। আর আমার বেবির ফার্স্ট ব্লগ বলতে পারো, যদিও মানে ক্যামেরার সামনে ফেসটা আমি দেখাইনি, কিন্তু তাও হচ্ছে যে ফার্স্ট মানে আমার ক্যামেরার সামনে আমার বেবি ফার্স্ট টাইম এলো আমার ক্যামেরার মধ্যে, আমার ব্লগের মধ্যে আজকে। আর চলো বেশি বক বক না করে এখন আমি হচ্ছে বরণটা সেরে নিই। আর প্রথমে সূর্যদেবের দিকে তার মানে বরণ করে তারপরে আমি ঠাকুরের দিকে বরণ করে নিচ্ছি। আর এইভাবেই আমাদের নিয়ম তিনবার করে করতে হবে। আর করে নিই, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। এদিকে আমাদের বরণ কমপ্লিট হয়ে গেছে। আর এখন জল দিয়ে দেবো চারদিকটাতেই, কেন আমি জানি না, আমাকে দিতে বলছে, আমি দিচ্ছি আর কি। আর চলো এদিকে আমি হচ্ছে যে ঠাকুরকে বাতাসাটা দিয়ে দিই, দিলেই কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। আর আগেই তো বললাম স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর বাবু আছে রুমে, মানে ঘরে আর কি। আমি আর শাশুড়ি মা এসেছি পুকুর ঘাটে, আর ওর পাপার কাছে ও আছে। চলো এদিকে মোটামুটি আমাদের কমপ্লিট, এখন ঘরে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
খোকার মা।
আর এটা হচ্ছে আমার দেওর ভিডিওটা করে দিচ্ছিল, চলো ভিডিওটা দেখতে থাকো।
ওইটাই এমনি দাঁড় করিয়ে দিয়ে ভিডিও
এই যে খোকার মা যাচ্ছে ভিতরে, তাই তো?
টেবিলে আরে দাঁড় করিয়ে খোকা আমাদের রোদ খাচ্ছে।
খোকা রোদ খাচ্ছে।
এই যে দেখুন খোকার বাবা বসে বসে ফোন চালাচ্ছে।
এই যে খোকার বাবা শেয়ার বাজারে কি সব করছে। এটা খোকা।
হ্যাঁ ইয়ে
যা, ওই ওই।
মায়ের কাজ করে দিচ্ছে রে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে একটা ভিডিওর সাথে মানে তোমাদেরকে welcome করছি। আর কোনো ব্লগ ভিডিও শ্যুট করতে পারছি না, এই যে আমার পুচু সোনা এখানে ঘুমো দিচ্ছে। আর তোমরা সবাই কেমন আছো? আমার বেবি হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ব্লগ ভিডিও শিগগিরই আসবে, খুব তাড়াতাড়ির মধ্যে। আমি একটু ফ্রি হয়ে নিই তারপরে, আমার পুচু তো ছোটো সেই জন্য।